আপনি ভালো কাজে কোথাও বের হলে আপনার হাজারো বাধা আসবে, তবে সেই বাধা পেরিয়ে আপনাকে সেটা জয় করতে হবে। তেমনই ঘটনা হয়েছিল, আমাদের বাস নষ্ট হয়ে যাওয়ার পর আরো একটি বাস নিয়ে গেল টেকনাফে। তারপর হচ্ছে সেই টেকনাফে আমরা যাই। টেকনাফে যাওয়ার কারণ হচ্ছে আমরা যাব হচ্ছে সেন্ট মার্টিন। টেকনাফে অফ সিজনে আমরা একটি বোট ভাড়া নেওয়ার চিন্তা করলাম, বাট বোট তো ভাড়াই হলো না। এই স্পিড বোট স্টেশন ছিল, সেই স্পিড বোট স্টেশনেও কোনো স্পিড বোট ভাড়া পেলাম না। দেন কি করব, একটু জেটি ঘাটটা ঘোরাঘুরি করলাম। তারপর জীবন ভাই ড্রোন উড়াইলো, ড্রোনের কিছু সিন নিল।
আমি এখন জেটিতে আইসা পড়ছি। এটা হচ্ছে জেটি, জায়গাটা খুবই সুন্দর আর বাতাসটাও খুবই ভালো লাগতেছে। আসলে জীবন ভাই পিছনে ড্রোন উড়াইতেছে, প্লেসটা খুবই সুন্দর।
ওনার ব্লগের জন্য অনেকগুলা সিন লাগবে, তাই সিনগুলা নেওয়ার কারণে আমাদের পিছনে লেগে যায় বিজিবি। বিজিবিদের কথা শুনে আমরা ড্রোন আর উড়াতে পারলাম না, তেমন কিছু শুটও নিতে পারি নাই। সো প্যারা নাই, বাস্তব চোখে তো আমরা দেখতে পারলাম যে ভিউটা আমরা বাস্তবে চোখে দেখছি, বাস্তব চোখেই দেখা যাবে। সীমান্তে জেটিঘাট, তো আপনারা এই টেকনাফে চলে যাবেন, মায়ানমারের সেই পাহাড়টাও দেখতে পারবেন। বেশি দেরি না করে আবার রওনা করে দেই কক্সবাজারের উদ্দেশ্যে। সো কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে কক্সবাজার চলে যাই।
আমরা এখন চলে আসছি হচ্ছে কলাতলির মোড়ে, আর এটা হচ্ছে কক্সবাজার। জীবন ভাই বাইক নিল। হ্যাঁ, আমরা মূলত হচ্ছে যাচ্ছি হচ্ছে এখন শুটে। আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভের দিকে, দেখি কত সুন্দর ভিউ দেখানো যায় আপনাদের।
ওটা তো এক সমস্যা, ঠিক আছে। তাহলে কেমনে এগুলো সারা বাইক চালাবে কেমনে মানুষ? একটা সমস্যা।
সো বাইক নিয়ে দুজন মিলে টিক টিক করে চলে গেলাম হচ্ছে মেরিন ড্রাইভ রোডে, যেখানে দেখতে পেলাম মনের মতো রংধনু ঝর্ণা, যা রাস্তার সাথে একদমই ফ্রিতে দেখা যাচ্ছিল।
ও হ্যালো গাইস, আমরা এখন মেরিন ড্রাইভে উঠতেছি। আমার পাইলট লিয়াকত হাসান জীবন ভাই। প্রকৃতি কত সুন্দর, যদি না দেখা যায় নিজের চোখে কখনোই বিশ্বাস করা যাবে না। আসছে, কিছু আসছে।
পরিবেশটা খুবই ভালো ছিল, যা অমায়িক একটা ওয়েদারে পরিণত হয়েছিল। আকাশে হচ্ছে সূর্য মামা, সূর্য মামার সাথে হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাস, যা আমাদের শরীরে লাগতেছিল যে এখানে গরম লাগতেছে নাকি ঠান্ডা লাগতেছে। ভাই আমরা মেরিন ড্রাইভ রোডে চিল করতেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, তাই না? কি বলেন? <laughs>
আমরা এখন আছি হচ্ছে ইনানি বিচ। তো আমরা এখন এই ইনানি বিচে ড্রোন উড়ানোর জন্য একটা সিস্টেম করতে চাইছিলাম। জীবন ভাই যায় টুরিস্ট পুলিশের সাথে কথা বলছে, বাট ওনারা পারমিশন দেয় নাই। তবে আমরা চেষ্টা করবো একটু পার্শ্ববর্তী এরিয়াতে যায় ড্রোনটা উড়ানোর।
পার্শ্ববর্তী এরিয়াতে যা তুমি ড্রোন উড়াইবা?
হ্যাঁ,
ওই দেখো।
জীবন তো একটাই, এরকম ফিল নেওয়া চাই। জীবনে যত ঘুরবেন প্রকৃতিকে আপনার ভালো লাগবে, প্রকৃতিকে আপনি ভালোবাসবেন, যা আপনার জীবনটাই সুন্দর করে তুলবে।
ঝাল হয়েছে অনেক।
এরকম একটা ভ্রমণ যদি আপনি দিতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই কিছুদিনের জন্য আপনার মাইন্ডের যেই চার্জটা, সেই চার্জটা আপনি পেয়ে যাবেন। সো আমরা এখন আছি হচ্ছে লাল কাঁকড়া বিচ। জীবন ভাই ড্রোন উড়াইতেছে, সমুদ্রের কিছু সিন নিতেছে। কি বলো জীবন ভাই? মানে ওনার হচ্ছে পারফেক্ট শুট না হলে ভিডিওটা জমে না। তার ভিতরে যে একটা ক্রিয়েটিভিটি আছে, সেই ক্রিয়েটিভিটি হচ্ছে পারফেক্ট শট, সবসময় পারফেক্ট শট নেয়। আর এখানে ড্রোনটা কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্টও করছিল, সো আবার আমরা এটা ফ্লাই করাইলাম। অনেকেই কক্সবাজার যায়, অনেকে অনেকভাবে ভিডিও বানায়, বাট হচ্ছে গিয়ে আমি অন্যভাবে একটু ইউনিকভাবে ব্লগ বানাইতে চাইতেছি। এই ব্লগটা হচ্ছে আমি আমার স্টাইলে বানাইতে চাইতেছি অন্যভাবে, মানে ইউনিক একটা কিছু থাকুক ভিডিওর ভিতর। যেমন এই ভিডিও পুরাটাই জানি কেমন, তাই না? এই এটার ভিতর একটা ইউনিকনেস থাকবে যে এই ভিডিওটা কোথাও নাই, খুঁজলেও পাওয়া যাবে না, জাস্ট এটা হচ্ছে আমাদের মাইন্ডে বানানো। আপনাদের মন স্থির করে বসুন। আর আমাদের হচ্ছে গিয়ে বিচে আমরা চেষ্টা করতেছিলাম হচ্ছে বিটলা বয়েজ লিখিয়া বিটলা বয়েজের টেক্সটটা আমরা উপর থেকে ড্রোন দিয়ে নেওয়ার চেষ্টা করব। সো এই কারণে আমরা এখানে আর্ট করতে গিয়ে কিন্তু আর্ট করতে পারতেছিলাম না, সমুদ্রের পানি খুব কাছাকাছি চলে আসছিল একটা সময়।
জেট জেট হ্যাঁ বড় করে দাও।
এমন একটা জায়গা খুঁজতেছিলাম যেখানে ভাত খাইতে বসেও আমরা এই সমুদ্র পাড়ে দেখবো, কারণ কক্সবাজার আসছে একটা ভাইবস লাগে না। সো এখানেও আমরা আলু ভর্তা ডাল দিয়ে একটা জম্পেশ খাবার দিব, কক্স ডাল ভাত, এরকম টাইপের একটা নাম থাকবে। সো এখানে বসে সেম আমরা সেই ফিলটা পাই, যে ফিলটা হচ্ছে এখানে ভাত খাইতে বসা, কি বলবো বুঝাইতে পারতেছি না, মানে আমরা ভাত খাইতেছি একটা নলা দিয়ে আর হচ্ছে সমুদ্রের ঢেউ দেখি, মানে এরকম একটা ফিল দিয়ে আমরা ভাত খাইছিলাম, মাশাল্লাহ। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে এই বাড়িগুলোর কথা আমার মনে পড়ে গেল, এই বাড়িগুলো আমার দেখেই যেতে হবে। এই যদি এইখানে এই জায়গাটার ভিতর এরকম একটা সুন্দর বাড়ি করতে পারতাম, এই ব্যালকনি থেকে প্রতিদিন সকালবেলা আমি ফিল নিতাম, মানে আমার কি যে ভালো লাগতো। অবশ্যই ইনশাল্লাহ হবে একদিন। তো আমরা দুইজন এখন আছি হচ্ছে লাল কাঁকড়া বিচে একটা টক দোকানে রং চা খাইতেছি, তিল দিয়ে, তারপর কালিজিরা দিয়ে, আদা দিয়ে। তো এখানে বসেও যদি এক কাপ চা খাওয়া যায়, যা মাশাল্লাহ একটা পরিবেশ।
ভাই জায়গাটা সুন্দর, অস্থির একটা ফিলিংস আমার কথা।
আমরা কই যাই ভাই?
আমরা জানি না আমরা কই যাই, আমরা ঘুরতেছি।
যাই না।
মাশাআল্লাহ ভিউ দেখতে দেখতে দুজন চলে আসলাম হচ্ছে কচ্ছপ বিচে, যেখানে ভাবলাম এখান থেকে একটু ড্রোন উড়ালে বেটার হবে।
কক্সবাজারের মাটিতে আমরা কষ্ট করে ছোট করে একটা হেলিপ্যাড বানাইছি। এই প্লেনের পাইলট নিচে থেকে প্লেন চালানো যায়। তো এখন এই ড্রোনটা চলে যাবে এই পাহাড়গামী হয়ে সমুদ্রের মাঝ কিনারায়।
লোকমুখে শুনেছিলাম এই পাহাড়গুলোর ভিতর নাকি একটি সাপ পাওয়া গেছিল। সেই সাপটিতে মনে করেন আমার আর জীবন বাইরে এরকম আমি দুই চার জনরা একসাথে খায়া ফেলাইবো, তারপর হজম করতে একদিন সময় লাগবে। বাট আমি তো অন্যরকম ভয় পাই, সো ভয় করলে তো জয় করা যাবে না। সো আমরা এখানে ঘুরে ফিরে কোনো রকম শুট টুট নিয়ে সন্ধ্যা হয়ে যাওয়া অবস্থায় তখনই আমরা এখান থেকে চিন্তা করলাম যে ব্যাক করা যায়। সো চলো আমরা কক্সের দিকে ব্যাক করি। মেরিন ড্রাইভে তো অনেকক্ষণ ঘুরলাম। সো কক্সবাজার থেকে আমরা ব্যাক করে যাওয়ার সময় আমাদেরকে ধরলো হচ্ছে বর্ডার গার্ড, কারণ হচ্ছে এখানে নাকি কোনো ধরনের চেক ছাড়া যাওয়া যায় না। ওনাদের কাজ ওনারা করতেছিল, তো চেক টেক করার সময় আমাদেরকে জিজ্ঞেস করে যে তোমরা কোথায় যাচ্ছ, কি করো। সো আমরা বললাম ইউটিউবার। সো এই কথা শুনে ওনাদের মনটা একটু হালকা হয়ে যায় এবং আমাদেরকে বলে যে তোমরা চলে যাও, যাক ভালো থাকবা, এরকম একটা বন্ডিং হয়ে যায়। সো আমরা এরপরে চলে আসি হচ্ছে কলাতলি বিচে। সো এই ধরনের কিছু আংটি পাওয়া যায়, সো এগুলো আমরা আর পাই নাই। সো ঘুরে ফিরে আমরা চলে যাই হচ্ছে হোটেলে। আর আমাদের হোটেলের ব্যালকনি থেকে এই কলাতলি মোড়টা, ডলফিন মোড়ের রোডটা আপনাদের দেখালাম। এই ডলফিন মোড়ের সাথেই আমাদের হোটেলটা ছিল। লাস্ট দিন, কারণ আমরা চার থেকে পাঁচ দিন থাকছি, এই পাঁচ ছয় দিনের ভিতর মনে হয় আমরা ভ্লগ মনে হয় দুই তিন দিন করছি, এর ভিতর আমরা একটু চিল করছিলাম। সো এভাবে এভাবে আমাদের কোন রকম দিন কেটে যায়। সো আস্তে আস্তে আমরা এই বিচে গিয়ে একটু শুট টুট নেই, অনেক ঘুরি, অনেক চিল করি।
কক্সবাজার বিচে অন্যরকম একটা ভিউ। রোদ হচ্ছে আমার পিছনে, আমার ভালো আসবে, তবে আমার উল্টা যাইতে কষ্ট হয়, এইভাবে তো আর উল্টা যাইতে পারবো না। এভাবে আর কতক্ষণ যাওয়া যায়, শেষ এনার্জি শেষ।
সো বেশি বক বক করবো না, আপনাদের আমার এই ফিলিংসটা আপনাদের শেয়ার করলাম যে কেমন লাগে কক্সবাজারে ট্যুর দিতে বা অন্যরকম একটু ঘুরতে। তো আসলে আমি আপনাদের একটু ভিডিওটা ভিন্নভাবে দেখানোর চেষ্টা করছিলাম, সো একটু ভিন্নভাবে ভ্লগটা বানাইলাম। সো ভুল হলে আমাকে মাফ করে দিবেন। সো ইনশাল্লাহ একদিন এই কক্সবাজার থেকে আমি ডকুমেন্টারি টাইপের একটি ব্লগ তৈরি করব। সেই ভিডিও দেখার জন্য আপনাদের আমার সাপোর্ট প্রয়োজন, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি একদিন চেষ্টা করব আপনাদের এই পুরা কক্সটা ডকুমেন্টারি করে একটা পার্ট বাই পার্ট ভিডিও দেওয়ার জন্য। সো আজকে আমরা চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন ভ্লগ আবার কালকে পাবেন ইনশাল্লাহ। চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পেজে নতুন হলে আমার পেজটা ফলো করবা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবা। দেখা হচ্ছে কালকের ভ্লগে। আল্লাহ হাফেজ।